নাগরিক হরগোবিন্দ দাস মহোদয়, তার সহধর্মিণী তথা তরুণ যুবক চন্দন দাসের মাতৃদেবী পারুল দাস মহোদয়া আমাদের মাতৃসমা, তিনি আছেন এবং তার পরিবারের আরেক সদস্য আছেন। আমরা জাজমেন্টের জন্য অপেক্ষা করছিলাম, পরিবারও অপেক্ষা করছিল। এই পরিবার বিরোধী দলনেতার উপরে, ভারতীয় জনতা পার্টির উপরে, সনাতন সমাজের উপরে এবং রাষ্ট্রবাদী আইনজীবীদের উপরে ভরসা রেখেছিলেন। আমরা যে জাজমেন্ট এখনই পেয়েছি, প্রথমে আমার প্রতিক্রিয়া আমি দিচ্ছি, আমরা এই জাজমেন্টে খুশি নই, তাই তো মা? আমরা বাড়ির ভিতরে ঢুকে পশু কাটার অস্ত্র দিয়ে কুপিয়ে আস্ফালন, জঙ্গিদের মতো, এক্সট্রিমিস্টদের মতো কাজ, এদের ফাঁসি গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ চেয়েছিল, ইনক্লুডিং পরিবার। আমি মা পারুল দাসের অনুমতি নিয়েই বলছি, তিনি উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে তিনি যাবেন। আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্টের যে লয়ারদের দরকার সেই লয়ারদেরকেই ওনার পরিবারকে যাতে আইনি লড়াইতে সাহায্য করে তার ব্যবস্থা আমরা করব। কিভাবে ফাঁসি হলো না? মমতা ব্যানার্জির পুলিশ এবং মমতা ব্যানার্জি এর জন্য দায়ী, কারণ এই কেস পুলিশের সিট লড়াই করছিল। তারা চার্জশিটে এবং আর্গুমেন্টে 13 জনকে সমান দোষে দুষ্ট করেছেন, অথচ ওনার পরিবার সহ উইটনেসরা তিনজনকে চিহ্নিত করে দিয়েছিলেন যারা প্রথম এই হত্যালীলা।
রক্তের স্রোত বইয়ে দেওয়ার জন্য নৃশংস নরখাদকের মতো জীবন্ত মানুষের উপরে হিন্দু বলে পশু কাটার তরবারি দিয়ে খণ্ড খণ্ড করার কাজ শুরু করেছিলেন তিনজন। এবং এই তিনজন এই পরিবারের উপরে জমি সংক্রান্ত বিষয় নিয়ে অনেক আগে থেকেই টার্গেট করে রেখেছিল এই পরিবারকে, তাই তো? আর বাকিরা তাদেরকে সহযোগিতা করেছে। পুলিশ এই মামলায় লক্ষ্য উদ্দেশ্য একটাই, বছরে দুবার চারবার করে প্যারোলে আসবেন, বাড়িতে যাবেন, কর্ম ধর্ম পালন করবেন, আবার চলে আসবেন। আমার এই পরিবার ইতিমধ্যে আমাকে দুপুরবেলা এই পরিবারের মত নেওয়ার জন্য অ্যাডভোকেট জয়ন্ত নারায়ণ চৌধুরী তিনি মেসেজ করেছেন যে আমি এই পরিবারের হয়ে লড়াই করতে চাই। এইরকম বহু বিদগ্ধ আইনজীবীরা পারুল মায়ের পাশে, তার পরিবারের পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন। আমরা আজকের রায়কে স্বাগত জানাতে পারছি না এবং ফাঁসির সাজার জন্য পরিবারের যে দাবি তার সঙ্গে সহমত পোষণ করছি। এই লোকগুলোকে চিহ্নিত করে রাখুন। Dildar Nadab, village Dighari, district Murshidabad. Asmaul Nadab, village Digri, district Murshidabad. Inzamul Haque, village Sulitala, district Murshidabad. Ziaul Haque, village Sulitala, Murshidabad. Fekarul Sheikh, village Sulitala, district Murshidabad. Azfarul Sheikh, village Sulitala, district Murshidabad. Munirul Sheikh, village Sulitala, district Murshidabad. Iqbal Sheikh, village Sulitala, district Murshidabad. Nurul Sheikh, village Sulitala, district Murshidabad. Saba Karim, village Sulitala, district Murshidabad. Hazrat Sheikh, village Sulitala, district Murshidabad. Akbar Ali, village Sulitala, district Murshidabad. Yusuf Sheikh, village Digri, district Murshidabad.
এই নামগুলো এই জন্য পড়লাম, কুখ্যাত জঙ্গিদেরও চিনে রাখা দরকার রয়েছে, সেই কারণে এই নামগুলো আমি পড়লাম। উচ্চতর আদালতে পারুল মায়ের লিগ্যাল ব্যাটেলে আমরা সবাই সাথী হব এবং নিশ্চিতভাবে সময় যাবে, কিন্তু আমরা এই বিশেষ করে এই নরখাদকদের আমরা মৃত্যুদণ্ড দেখতে চাই। আমরা আজকের রায় খুশি নয়, স্বাগত জানাতে পারছি না।
কিন্তু পুলিশ খুশি, পুলিশ বলেছে আমরা এই ঘটনায় সন্তুষ্ট, তার কারণ পুলিশ দ্রুততার সঙ্গে তদন্ত।
এরা খেপিয়ে নামিয়ে দিয়েছিল। এবারে খেপিয়ে নামিয়ে দেওয়ার পরিণতি হয়েছে এই বৃদ্ধা মা পুত্র হারিয়েছে, স্বামী হারিয়েছে। অতএব পুলিশ এই মামলাটাকে নষ্ট করেছে এবং কামদুনির মতো out of sight out of mind হয়ে যাবেন। ওরা যাবজ্জীবন কারাদণ্ডের বিরুদ্ধে হাইকোর্টে যাবে। কামদুনির মতো 15টা পিপি চেঞ্জ হবে, ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে এদের এক আধজন জেল পাবে, 11 জন বেরিয়ে যাবে। এটা পুলিশের কমপ্লিটলি কনস্পিরেসি। এবং বারে বারে উইটনেসরা বলেছেন এই এই লোক বাড়িতে ঢুকেছিল তরোয়াল নিয়ে, আর ওরা সঙ্গে ছিল, মার মার করেছিল।
তিনজনকে ফাঁসি দিন, চিহ্নিত তিনজনকে, সেই তিনজনকে ফাঁসি দিন, বাকিদের যাবজ্জীবন দিন, বাকিরাও ছিল সঙ্গে। পুলিশ আলাদা করে সেগ্রিগেট করেনি। পুলিশ সব সময় চেয়েছে যাতে এদের 5 বছর 10 বছর কিছু একটা জেল টেল হয়ে যায়, তারপরে তো হাইকোর্ট আছে, আসবেন, যেতেই পারেন, নো প্রবলেম। আপনারা কামদুনির কেসে দেখবেন, যারা ফাঁসির সাজা বারাসত কোর্ট দিয়েছিল তাদেরকে 15টা পিপি চেঞ্জ করে, আমি অপরাজিতা বিলে যেদিন বলছিলাম স্পিকারকে দিয়ে বাধা দিচ্ছিল, দেখবেন ওটা আছে আপনাদের কাছে, ঠিক একই জিনিস করবে। এই কারণে পশ্চিমবঙ্গে কোনো খুনি সে ধর্মীয় উন্মত্ততায় খুন করে থাকতে পারে, অথবা বোনেদের কন্যাদেরকে ধর্ষণ করে খুন করে থাকতে পারে, কারোরই কোনো পানিশমেন্ট হয় না। তাই উৎসাহিত হয়, ঘরে খেতাম জেলে খাবো, শাহজাহানের মতো মোবাইল ফোন ব্যবহার করব। তারা জানে যে তৃণমূলের আমলে এই বিশেষ ক্যাটাগরির গুন্ডাদের, জঙ্গিদের জেলও নিরাপদ আশ্রয়। আমি একটু আহতদের দেখতে যাচ্ছি। মা আপনি বলবেন এই রায়, আপনি বলুন। হ্যালো, আপনি এই রায় নিয়ে আপনি যেটা আমাকে বলছেন সেটা একটু বলুন, যে কি চান আপনি, এটাতে আপনি খুশি কি না, যাবজ্জীবন জেল হয়েছে।
হ্যালো, পুলিশে যে বললে কি
হ্যাঁ, আপনি কি চাইছেন এদের? হ্যাঁ
আমি ফাঁসি চাইছি, আমি ফাঁসি চাইছি।
বলে দেন।
আমার ছেলে স্বামীকে হত্যা করলে, এমন করে কেটেছে, ছেলেকে তো একবারে খাসি কাটা করে কেটেছে, আমার স্বামীকে তো একবারে বুককে চিড়ে দিলে, কি দিয়ে যে চিনলে, এই দিয়া কুড়োল দিয়া কাটলে কি ভোজালি দিয়া কাটলে। আমার স্বামীকে লাখকে একবারে একটা পাথর ছুড়লে, পাথর এখানে লাখ ফেটে গেল। তারপরে আমার এখানে মেলে পাথর ছুঁড়ে একবারে, আর দরজাকে তো কেটে ফেলিয়ে দিলে একবারে, কিছু ছিল না। মমতা যাবে বলে যে রেতে রেতে বলে রাতে একটা সময় এই পিন কাটা দিয়ে মেরে দুদিকে পাইমার মেরেছে।
আপনি ফাঁসি চান, আইনি লড়াই হবে, আমরা আপনার সঙ্গে আছি।
হ্যাঁ হ্যাঁ,
মা আপনার প্রেশার কাল থেকে হাই, আপনি ভালো করে
কেন কেন
একটা প্রশ্ন করা যাবে ওনাকে? একটা প্রশ্ন করা যাবে? প্রশ্ন করা যাবে ওনাকে? ওনাকে একটু প্রশ্ন করা যাবে?
পুলিশও তো বললে কি আমরা ফাঁসি দিয়ে দিব।
প্রশ্ন আমি করে দিচ্ছি, আপনি বলুন।
বলছিলাম যে এই যে মমতা।
বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে কি?
ফাঁসি ওরা তো হ্যাঁ হ্যাঁ বলেছে ফাঁসি, ওরা তো হ্যাঁ হ্যাঁ বলেছে ফাঁসি দিয়ে দিয়ে আমরা দেবো।
আমরা বাড়িতে গিয়ে বলে এসেছিল ফাঁসি দিবে, হ্যাঁ, আমরা বাড়িতে গিয়ে বলে এসেছিল ফাঁসি দিবে, হ্যাঁ, ওরা পুলিশ আধিকারিকরা বাড়িতে গিয়ে বলে এসেছিল ফাঁসি দেবো, উনি ওই কথাই বলছেন।
কেন তো বললে কি আজ রায় বাড়াবো না, কেন রায় বাড়াবো?
ठीक है, बोलिए, हिंदी में बोलिए।
शुभेंदु दा, आज कोर्ट का जो जजमेंट है उसमें क्या आपका रिएक्शन है, क्या कहेंगे उसके ऊपर?
देखिए, हम लोग मेरा साथ जो लेट हमारी हरगोविंद दास जी, जो लेट चंदन दास जी जो उसको ब्रुटली किल किया गया है, उनका हमारी उनका माता माने ये है पारुल जी है, चंदन जी का माता जी और हरगोविंद जी का वाइफ और उनका फैमिली का मेंबर भी है। ये लोग खुश नहीं है, उनको कुचल दिया गया, जान से मारा है, वो आइडेंटिफाई किया, लेकिन पश्चिम बंगाल का पुलिस सीट बना के इसको कैपिटल पनिशमेंट फांसी की सजा से इनको बचा दिया है। ये तुष्टिकरण राजनीति का नमूना है और जहां भी जहां हादसा होता है किसी को कोई पनिशमेंट नहीं मिलता है, गुंडा को संरक्षण मिलता है। इसलिए पुलिस ने सेग्रीगेट नहीं किया किसका कितना इस जो हादसा हुआ इसमें क्या रोल था, पुलिस ने चार्जशीट में भी नहीं किया और पुलिस फाइनली नहीं किया। इसलिए उनके परिवार कलकत्ता हाईकोर्ट में जा रहा है इस जजमेंट के खिलाफ। मैं नेता प्रतिपक्ष पहले दिन से इस परिवार का एक साथ दिया है, पूरा बीजेपी परिवार इनका साथ खड़ा है। ऑनरेबल प्राइम मिनिस्टर ने भी अलीपुरद्वार का सभा से इसका घोर निंदा किया था। पूरा हम सब लोग उनकी साथ है। ये जो हायर कोर्ट में लीगल बैटल करेगा, हम लोग इनका पूरा के पूरा सपोर्ट करेगा, जितना लॉयर प्रोवाइड करते हुए और दूसरा तरीके से इनको इस परिवार का साथ रहना चाहिए, हम लोग रहेगा। और ये कैपिटल पनिशमेंट फांसी का सजा होना चाहिए था। हम लोग इस जजमेंट में खुश नहीं है, परिवार भी खुश नहीं है, बंगाल की जनता भी खुश नहीं है। मैं नेता प्रतिपक्ष के नाते पहले दिन से जो हाईकोर्ट से जाने से लेकर आज तक वहां सीएपीएफ है, मैं भी खुश नहीं हूं। चलिए, डाक्टर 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 देखिए,
চেক করবে।
चलो।